হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to mother talk box.
আরেকবার বলো, আরেকবার বলো।
Welcome to my new vlog.
টক বক।
Welcome to new box, my box.
My
আজকে তার জন্য একটা সারপ্রাইজ আছে, এই জন্য সে হাফ প্যান্ট আর হাফ শার্ট পরে রেডি, আর সাথে আছে একটা মুচকি হাসি নাকি?
বের করে দেওয়ার হচ্ছে।
হ্যাঁ, আজকে কি আছে বলো তোমার জন্য সারপ্রাইজ?
ও ট্যাব, ও ট্যাব
ওই যে যেটা অর্ডার করেছিলাম ট্যাব,
কি অর্ডার করছিলাম তুমি জানলে কেমনে?
ওই যে অর্ডার করেছিলাম আমার সামনেই।
তোমার সামনে অর্ডার করে দাও, তা আজকে আসবে তুমি জানো কেমনে?
হ্যাঁ, আজকে বললো তো বৃহস্পতিবারে না, এই সোমবারে না বৃহস্পতিবারে।
আমার ভাগ্নের জন্য চলে আসছে ট্যাব। এখন স্লেট অথবা খাতায় লিখতে খুবই অসুবিধা হয়, তার টাইম নষ্ট হয় নাকি? খেলাধুলোর টাইম থাকে না, এই জন্য টাইম বাঁচানোর জন্য এবং হাতের লেখা সুন্দর করার জন্য শুরু থেকেই কলম দিয়ে লেখার জন্য কিনে আসছে ট্যাব।
ট্যাব।
এটা কি ট্যাব?
ট্যাব
আচ্ছা বসো এখানে, ট্যাব আনবক্সিং করো নাও, কেমন পারো।
বের করো,
আচ্ছা তোমার বলো, এই ট্যাব পায়ে তোমার কেমন লাগছে বাবা?
খুব ভালো, খুব আনন্দতে মন লাফালাফি করে।
ভালো করছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু হচ্ছে না? ও দু একবার অজ্ঞান হয়েছে নাকি? হয় হবা না, বের করো, হবা না।
বের করো,
আচ্ছা আনবক্সিং করা যাক, let's unboxing. এটা কি একটা ব্যাগ ব্যাগ করা রয়েছে না?
দেখাও, এটা দেখাও, এটা দেখাও,
এদিকে দেখাও, এদিকে দেখাও।
বের করো, বের করে দেখাও।
কলম থাকে।
আহা, এটা কি কালার, জল জল করছে, গর্জিয়াস গর্জিয়াস কালার।
জোস লাগছে, জোস।
এদিকে ফেরায় দেখাও, উল্টা করে দেখাও, উল্টা করে।
তাই না? হ্যাঁ,
আরে বাপরে, এটা তো ট্যাবলেটের মতো বাবা।
হুম
ও মাই গড, এবার লিখতে হবে কেমনে তুমি জানো?
এবার তুমি লেখো তো,
হুম
হ্যাঁ, কেমনে লিখতে হবে বলো?
হাত দিয়েও লিখে যাবে, তারপরে এই দিয়েও লিখে যাবে।
হাতে কিরম করে লেখা যাবে?
হাত দিয়ে লিখলে ভালো হবে না, তুমি পেন বের করো, পেন বের করো,
এই কি করলি ও?
এদিকে আসো, পেন বের করো। হ্যাঁ, এবার তোমার আমি দেখিয়ে দিই, লেখো তো এখানে কিছু। আরে পারো তুমি? এটা হচ্ছে ডিলিট বাটন, দেখি এইখানে মারলে ডিলিট হবে, কিন্তু হইতেছে না কেন? এখানে এই যে লক আনলক বাটন আছে, লক, এই যে আনলক করলাম, এই সাইডে দিলে লক, আনলক করলে এইবার সম্ভবত ডিলিট হবে, আনলক না করলে ডিলিট হবে না, বোঝা গেছে? হ্যাঁ, এই যে ডিলিট হয়ে গেছে, এখন লিখতে হবে।
তোমার ঘেমে কি হয়েছে?
ও ঘামছে, গরম পড়ছে না, এদিকে দাও, আমি একটু লিখে প্র্যাকটিস করি। আমার নাম লিখি। হ্যাঁ, হ্যাঁ, খুবই সুন্দর দেখা যাচ্ছে, চমৎকার। এটা মারলে আবার ডিলিট হয়ে যাবে। না, তুমি আবার লেখাও, দেখি কি লিখতে পারো।
আর নাম লিখছি।
হ্যাঁ, নাম লেখো।
বড় করে লেখো তা, দীর্ঘই হবে না। আমরা কি লিখে
কি লিখেছি
এখান দিতে পারিনি, এখান দিতে পারিনি,
ভালো বোঝা যায়নি তো। যাই হোক, লেখা শিখতেছে, ইনশাল্লাহ ভালো লিখতে পারবে।
এখান দিতে পারিনি।
সো এটা কিন্তু আসলে মনে হচ্ছে একটা সত্যিকারের ট্যাব, দেখলে মনে হচ্ছে একটা সত্যিকারের ট্যাব।
নাম লিখতে পারি।
আমাদের সময় থাকলে আমরা তো লিখে সব শাখা শাখা করে ফেলতাম।
ও লিখতে পারে ওর নাম।
লিখবো ডিলেট, লিখবো ডিলেট, এটা একটা সুবিধা। সিলেটের মতো মুছতে হচ্ছে না, খাতা নষ্ট হচ্ছে না। লিখবো আর ডিলেট। সম্ভবত এর ভিতর ব্যাটারি আছে, ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। লিখবো ডিলেট।
এক বছর যাবে একটা ব্যাটারি।
এটা হচ্ছে এর সব থেকে ভালো একটা গুণ। এখানে লেখলে অনেক সুন্দর লেখা হবে নাকি? এবার কি পড়াশোনা কি ধুমসে করবা না? খাওয়া দাওয়ার টাইম নেই, খালি পড়াশোনা করবা, ঠিক আছে?
হ্যাঁ,
করবা তো? নিয়ে গেলাম, নিয়ে যাবো?
একটা দিতে পারি।
না না না, এই তোমার দাও, কলম দাও, দাও।
আর
ট্যাব এখন আমার, ট্যাব এখন আমার। দিব না আর, দিব না আর, দিব না। নিয়ে চলে গেলাম। আর দিব না, আরে বাপরে, আর দেব না, ট্যাব দিব না আর। নাও, মজা করছিলাম। সো গাইস, আমাদের ট্যাব কিন্তু চলে এসেছে, আর সে ট্যাব পেয়ে প্রচুর খুশি। খুশির জায়গায় তার নাম লিখতেই ভুলে গেছে। আস্তে আস্তে সব মনে পড়ে যাবে, লেখা শিখবে, অনেক ভালো লেখা শিখবে। আর এটা একটা ব্যাটারি লাস্টিং করবে 1 বছর। তো এটা কিন্তু খাতাও নষ্ট হবে না, কোনো স্লেটও লাগবে না, চকও লাগবে না, কলমও লাগবে না। এটা দিয়ে কিন্তু যথেষ্ট হয়ে যাবে যদি যত্ন করে রাখা যায়।
আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই লাইক এবং কমেন্টে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তাকিয়ে গো।
ওকে, তো গুড বাই।
Bye good bye.
এদিকে তাকায় বলো।